ফরাক্কার এই ভাঙচুরের ঘটনা ইতিমধ্যেই ডিএমকে এফআইআর করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে যে ডিএম এফআইআর করবেন এবং এই ঘটনার পরেই দেখা যাচ্ছে দুজনকে গ্রেফতার করা হয়েছে। ফরাক্কার ইস্যুতে জেলা শাসককে এফআইআর এর নির্দেশ দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের নির্দেশের পরই ফরাক্কার ঘটনায় দুজন গ্রেফতার। শাসক দলের বিধায়কের মদত এবং তিনি দাঁড়িয়ে থেকে ভাঙচুর, বিডিও অফিসে একেবারে ভাঙচুর করা হয়, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। চেয়ার টেবিল ভাঙচুর করা হয়, সরকারি অফিসে দাদাগিরি গুন্ডামির অভিযোগ। অর্ক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অর্ক, নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে ডিএমকে এফআইআর করার।
ঘটনাতে নির্বাচন কমিশনের নির্দেশ দেওয়া হয়েছিল ডিএমকে এবং তাকে এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল। সর্বশেষ যে খবর পাওয়া যাচ্ছে, ইতিমধ্যেই দুজন Arrest হয়েছেন এবং রাতের মধ্যে আরো কিছু Arrest হওয়ার সম্ভাবনা রয়েছে। যে ঘটনা ফারাক্কাতে ঘটেছে, যে বিডিও অফিসে যে ভাঙচুর হয়েছে, যেটা অ্যাকচুয়ালি হিয়ারিং সেন্টার ছিল, এসআইআর যে হিয়ারিং প্রসেস ছিল সেই সেন্টার ছিল, সেখানে ভাঙচুর হয়েছে। এই ঘটনার পরেই কিন্তু কমিশন নড়ে চড়ে বসে, পুরো খোঁজ নেয় জেলা শাসকের থেকে এবং এফআইআর করতে সঙ্গে সঙ্গে নির্দেশ দেয়। এবং এই নির্দেশের পরেই কিন্তু জানা যাচ্ছে ইতিমধ্যেই দুজন অ্যারেস্টেড হয়েছে এবং রাতের মধ্যে আরো কিছু Arrest হওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্ক, এক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট, শাসক দলের বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ এবং তার অনুগামীরা এই কাণ্ড ঘটিয়েছে। এই যে দুজন গ্রেফতার হয়েছে, নিঃসন্দেহে তার মধ্যে শাসক দলের লোকেরাই রয়েছেন এবং বিধায়ক যার উস্কানি বা যিনি দাঁড়িয়ে থেকে গোটা ঘটনাটি ঘটিয়েছেন তার ক্ষেত্রে কি বিষয় বলছে নির্বাচন কমিশন?
স্পেসিফিক ভাবে নির্বাচন কমিশন জানিয়েছে ডিএমকে কারা এই ঘটনা ঘটিয়েছে সেটা খোঁজ নিতে, এবং সেই মোতাবেক ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন এফআইআর করে পুলিশে। বাকি পুলিশ কিন্তু পুরো খতিয়ে দেখবে, তদন্ত করবে কারা এই ঘটনার পিছনে রয়েছে এবং সেই মোতাবেক Arrest হবে। এখনো পর্যন্ত যে দুজন Arrest হয়েছেন তারা কারা, তাদের আইডেন্টিটি এখন।
বেশ অর্ক, নজর রাখবো এই খবরে, আপাতত ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।